So hey guys, welcome back to my channel Tech S G. তো বন্ধুরা, একটা লং ভিডিও চ্যানেলকে মনিটাইজ করাতে গেলে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। যেমন একটা লং ভিডিও চ্যানেলকে ফুল মনিটাইজ করাতে গেলে বিগত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হাজারটা সাবস্ক্রাইবার্স এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার। এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং হাজারটা সাবস্ক্রাইবার কমপ্লিট না হলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারবে না। আর চ্যানেলটাকে মনিটাইজ করাতে না পারলে কিন্তু তোমাদের ভিডিওতে যে অ্যাড চলবে, সেই অ্যাডের থ্রুতে যে টাকাটা তোমরা যে টাকাটা আসবে সেটা তোমরা পাবে না। ওকে, তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু টাকাটা দেখতে পাবে, কিন্তু টাকাটাকে তোমরা উইথড্র করতে পারবে না এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং হাজারটা সাবস্ক্রাইবার কমপ্লিট না হলে। তো দেখো, আজকে আমি তোমাদের এই ভিডিওতে দুটো জেনুইন ট্রিক্স দেখিয়ে দেবো। এই দুটো জেনুইন ট্রিক্স যদি তোমরা মেনে চলতে পারো, আমি নিশ্চিত সহকারে বলতে পারি তোমরা অতি তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি তোমরা হাজারটা সাবস্ক্রাইবার এবং এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই যে মাইলস্টোনটা, এটা তোমরা কমপ্লিট করতে পারবে। দেখো, সাইডে একটা স্ক্রিন শেয়ার করছি আমি, আমি তোমাদের কিছু জিনিস দেখাবো এবং ওই দুটো ট্রিক্স কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো, আমি সরাসরি এখান থেকে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তোমরা একটুখানি এখান থেকে নোটিস করো, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত না এক হাজার একশো পনেরো। কালকে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল এক হাজার একশো পাঁচ, আজকে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার দেখো এক হাজার একশো পনেরো। ওকে, ভালো সাবস্ক্রাইবার কিন্তু ইনক্রিজ হচ্ছে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, জাস্ট কালকে ভিডিওটা হয়েছে তেইশ ঘন্টা, তেইশ ঘন্টা তিন মিনিট। এই ভিডিওটাতে ভিউস এসছে একশো অষ্টআশিটা এবং নটা লাইক এসছে, একুশটা কমেন্ট এসছে। তো এই ভিডিওটার উপর যদি আমি একটা ক্লিক করি, তোমরা একটুখানি দেখো সমস্ত তীরচিহ্ন কিন্তু আমার উপর দিকে আছে। ভিডিওটা র্যাঙ্ক করেছে দশের মধ্যে এক নাম্বারে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখো থ্রি পয়েন্ট টু পার্সেন্ট। আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে কি লেখা আছে, well done, people on YouTube are choosing to watch this video more often than usual. মানে এই ভিডিওটা কিন্তু আমার খুবই ভালো র্যাঙ্ক করেছে, সেটাই কিন্তু এখানে লেখা আছে। মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু আমার একদম হাই আছে, খুবই ভালো। ওকে, আমি যদি এখানে একটা ক্লিক করি ভিডিও পারফরমেন্সের ওপর, তোমরা একটুখানি দেখতে পাচ্ছ এখানে ভিডিওর থেকে আমি কত ভিউজ পেয়েছি না একশো অষ্টআশিটা। ওকে, ওয়াচ টাইম হয়েছে দেখো পাঁচ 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 ঘন্টা পাঁচ ঘন্টা এক মিনিটের মতো, আর সাবস্ক্রাইব এসছে দুটো। তো এই ভিডিওটা কথা কথা থেকে ভিউস এসছে, আমি তোমাদের যদি একটু দেখাই ভিডিওটা দেখো কথা কথা থেকে ভিউস এসছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ browse feature, suggested, channel page, YouTube search, YouTube others features, direct unknown notification, সমস্ত জায়গাতে কিন্তু আমার এই ভিডিওটাতে ভিউস এসছে। এই ভিডিওটা কিন্তু আমি কালকে আপলোড করেছিলাম, ভিডিওটা কিন্তু আমি কালকে আপলোড করেছিলাম, জাস্ট কালকেই। তোমরা একটুখানি দেখো ভিডিওটা আপলোড করেছিলাম আমি কিন্তু কালকে। তোমরা এখান থেকে কি দেখতে পাচ্ছ তেইশ ঘন্টা তিন মিনিট। তো এই ভিডিওটাকে ইউটিউব এত তাড়াতাড়ি কিন্তু রেকমেন্ড করে দিয়েছে। দেখো লেখা আছে দেখো ইউটিউব রেকমেন্ডেশন একশো আটান্ন।
একটা ভিডিও কিন্তু তখনই ভাইরাল হয় যখন সেই ভিডিওটাকে ইউটিউব নিজে রেকমেন্ড করে, তখন কিন্তু সেই ভিডিওটাতে ভিউজ ভালো আসে এবং সেই ভিডিওটা আস্তে আস্তে ভাইরালের দিকে কিন্তু যায়। ওকে, আর ইউটিউব যদি সেই ভিডিওটাকে নিজে রেকমেন্ড না করে সেই ভিডিওটা কিন্তু কখনোই ভাইরাল হবে না এবং সেই ভিডিওটা কিন্তু ভালো ভিউজ আসবে না। আর ভিডিওতে যদি ভিউজ না আসে সেখান থেকে তোমরা ওয়াচ টাইম পাবে না এবং হাজারটা সাবস্ক্রাইবার কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে না। তো তোমাদের ভিডিওতে ভিউজ যেমন তেমন আসুক ঠিক আছে, তো আমি তোমাদের দুটো জেনুইন ট্রিক্স দেখিয়ে দেবো, একদম দুটো জেনুইন ট্রিক্স। এই দুটো ট্রিক্স যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো তোমাদের ভিডিও তোমাদের চ্যানেলে কিন্তু খুবই তাড়াতাড়ি হাজারটা সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে। তো প্রথম ট্রিক্স দেখাবো তোমাদের। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা আছে কমিউনিটি, নিচে দেখতে পাচ্ছ কমিউনিটি লেখা আছে। আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখো এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করছে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমার লাস্ট আঠাশ দিনে কিন্তু তিনশো উনপঞ্চাশটা কমেন্ট এসছে এবং লাস্ট আঠাশ দিনে আমার পাঁচশো চোদ্দো রিটার্নিং ভিউয়ার্স এসছে। তো একটা চ্যানেলে যদি রিটার্নিং ভিউয়ার্স না থাকে সেই চ্যানেলটা কিন্তু কখনোই আস্তে আস্তে গ্রো করবে না, ওই এক জায়গাতেই কিন্তু থেমে থাকবে। রিটার্নিং ভিউয়ার্স কিন্তু অবশ্যই থাকতে হবে। রিটার্নিং ভিউয়ার্স মানে ধরো আমি এই ভিডিওটা এখন শ্যুট করছি, আপলোড করব, আমার ভিডিওতে কিন্তু নিউ ভিউয়ার্স আসতেই থাকবে, কিন্তু রিটার্নিং ভিউয়ার্স যদি না থাকে সেই ভিডিওতে কিন্তু ভালো ভিউস আসবে না। রিটার্নিং ভিউয়ার্স মানে ধরো একটা ভিউয়ার্স আমার একটা ভিডিওকে ওয়াচ করেছে, সে ফের ফেরতি আবার ঘুরে এসছে আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য, তো এটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স। রিটার্নিং ভিউয়ার্স কিন্তু থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো আমার চ্যানেলে দেখো লাস্ট আঠাশ দিনে তিনশো উনপঞ্চাশটা কমেন্ট এসছে এবং পাঁচশো চোদ্দো রিটার্নিং ভিউয়ার্স। আর তোমরা এইখানে দেখতে পাচ্ছ কমেন্ট। তো তোমাদেরকে প্রথম যে ট্রিক্স করতে হবে, দেখো আমাদের চ্যানেল তো এখন ছোটো চ্যানেল, আমাদের চ্যানেলে দিনে কটা কমেন্ট ঢুকে, বড় জোর কুড়িটা, তিরিশটা, কারোর পঞ্চাশটা, একশোটা। তোমাদের কি করতে হবে, যে কমেন্ট করছে ভিউয়ার্স, যে কমেন্টগুলো করছে সেই কমেন্টের রিপ্লাই কিন্তু তোমাকে সাথে সাথে দিতে হবে। এই দেখো আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়েছি, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়েছি। দেখো আমি কিন্তু আমি যদি এখান থেকে ভিউ ওয়ালের উপর ক্লিক করি তোমরা দেখতে পাবে আমি কিন্তু প্রত্যেকটা রিপ্লাই দিয়েছি, প্রত্যেকটা রিপ্লাই দেখো রিপ্লাই রিপ্লাই রিপ্লাই, আমি প্রত্যেকটা কমেন্টে কিন্তু রিপ্লাই দিই। যেই কমেন্ট করুন না কেন, যেখান থেকেই কমেন্ট করুন না কেন, আমি প্রত্যেকটা ভিউয়ার্সের কমেন্টে কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তোমাদেরও কিন্তু ঠিক এটা করতে হবে। ধরো আমি একটা ভিউয়ার্স, তুমি একটা ভিডিও আপলোড করেছো, আমি তোমার ভিডিওতে কমেন্ট করলাম, তো তুমি যদি ডাইরেক্ট সরাসরি আমার কমেন্টে রিপ্লাই দাও, আমি কি ভাববো না তুমি সত্যি করেই তুমি অ্যাক্টিভ আছো, তোমার প্রতি আমার একটা বিশ্বাস লাগবে, একটা শ্রদ্ধা জাগবে, আমি কিন্তু তোমার চ্যানেলটাতে আরও ভিজিট করবো, আরও তোমার ভিডিওগুলো দেখবো এবং তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো এবং তোমার ভিডিওগুলোকে অন্যান্য মানুষের কাছে শেয়ার করবো। তোমাদেরকে ঠিক এটা করতে হবে। আর অধিকাংশ ইউটিউবার কিন্তু কমেন্টে রিপ্লাই দেয় না, নিজেকে তারা বিশাল হুনু ভাবে, হ্যাঁ, বা ভিউয়ার্স যে কমেন্ট করছে কমেন্টে তারা রিপ্লাই দেয় না, কোনো গুরুত্ব দেয় না, এমনকি একটা লাভ রিয়েক্ট পর্যন্ত করে না। এমনটা করলে কিন্তু চলবে না। ভিউয়ার্স যে কমেন্ট করছে কমেন্টে রিপ্লাই কিন্তু তোমাকে সাথে সাথে দেওয়ার চেষ্টা করতে হবে, যদি তাড়াতাড়ি তোমাদের চ্যানেলে অ্যাক্টিভ ভিউয়ার্স নিয়ে আসতে চাও। আর অ্যাক্টিভ ভিউয়ার্স যদি না থাকে, তুমি যে ভিডিওই আপলোড আপলোড করো না কেন, যত ভালোই ভিডিও তুমি আপলোড করো না কেন, তোমার ভিডিওতে জিন্দেগি ভিউজ আসবে না। আর ভিউজ না এলে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার কোনো দিনই কিন্তু কমপ্লিট হবে না, সেই চ্যানেল থেকে কানা করিয়েও তোমরা ইনকাম করতে পারবে না। ওকে, এটা হচ্ছে নাম্বার ওয়ান ট্রিক্স। এবার দেখাবো সেকেন্ড নাম্বার ট্রিক্স। তো আমি এখান থেকে সরাসরি ব্যাক করে আমার ইউটিউব চ্যানেলটা আমি ওপেন করছি। তো আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করলাম। আমি কী টাইপের ভিডিও আপলোড করি? ইউটিউব টিপস। আমার ভিডিও হচ্ছে টেক ক্যাটাগরি। তো আমাকে এখান থেকে একটা আমার রিলেটেড বড় চ্যানেলকে সার্চ করতে হবে। আমার রিলেটেড মানে আমার মতোই যারা ভিডিও তৈরি করে কিন্তু বড় চ্যানেল, সেটাকে সার্চ করতে হবে। আমি এখান থেকে জাস্ট ইউটিউব গেলাম, লিখবো এখান থেকে ইউটিউবার হও। আমি এই চ্যানেলটা চলে এলাম। চলে আসার পর আমি এখান থেকে মেন চ্যানেলে চলে যাচ্ছি, ইউটিউবার হও। দেখো কালকে একটা ভিডিও আপলোড করেছিল, আমি এখানে চলে যাচ্ছি। জাস্ট কালকে একটা ভিডিও আপলোড করেছিল, ভিডিওটা আমি পজ করছি। তোমরা প্রথমে কি করবে, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, ভিডিওটাতে একটা লাইক দেবে, অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দেবে। মনে হিংসা পুষে রেখে কিন্তু কখনো ইউটিউবার হওয়া যায় না। হতে পারে সে বড় ইউটিউবার, আমি ছোটো ইউটিউবার, কিন্তু আমি যদি ওকে সাপোর্ট করি, আমার ভগবান কিন্তু আমাকে সাপোর্ট করবে, বুঝতে পারছো? হিংসা পুষে রেখে কিন্তু কোনোদিন ইউটিউবার হওয়া যায় না। প্রত্যেকটা ইউটিউবারকে সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, শুধু আমার চ্যানেলটাকে না। দেখো এখান থেকে প্রথমে তোমরা চ্যানেলটাকে লাইক করে দেবে, ভিডিওটাকে তোমরা কমেন্ট সেকশনে চলে আসবে। কমেন্ট সেকশনে আসার পর দেখো এই যে ভিউয়ার্সগুলো, তোমরা নিউয়েস্টে আসবে, এই প্রত্যেকটা ভিউয়ার্স দেখো এখানে আঠাশ মিনিট আগে একজন কমেন্ট করেছে, আঠাশ মিনিট আগে দেখতে পাচ্ছ অনেক ভিউয়ার্স কিন্তু কমেন্ট করেছে। তো তোমাকে কি করতে হবে, এই সমস্ত ভিউয়ার্সগুলোকে তোমাকে টেনে নিয়ে যেতে হবে তোমার চ্যানেলে, কারণ এগুলো হচ্ছে এই সমস্ত ভিডিওগুলো দেখে, এদেরও কিন্তু কারোর কারোর সাবস্ক্রাইবারের প্রয়োজন, কারোর ভিউজের প্রয়োজন, কেউ ইউটিউব চ্যানেল খুলেছে সেটিং করতে পারছে না, তারা কিন্তু এই সমস্ত ভিডিওগুলো দেখে। আর তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু সেম ক্যাটাগরির চ্যানেলে যেতে হবে। তুমি ধরো আপলোড করছো কুকিং ক্যাটাগরির ভিডিও, আর তুমি চলে গেলে টেক ক্যাটাগরি মানে ইউটিউব টিপসের ভিডিও, হবে না কিন্তু। সেম রিলেটেড বড় চ্যানেলে যেয়ে তোমাদেরকে এই কাজটা করতে হবে। আমার ক্যাটাগরি হচ্ছে ইউটিউব টিপস, আমি সেজন্য ইউটিউবার হওয়ার চ্যানেলটায় চলে গেলাম, কারণ এও কিন্তু আমার মতনই সেম ভিডিও আপলোড করে। তো এই সমস্ত ভিউয়ার্সগুলো, এই টোটাল সমস্ত ভিউয়ার্সগুলো কিন্তু আমাকে আমার চ্যানেলে টেনে নিয়ে যেতে হবে। কীভাবে টেনে নিয়ে যাবে, দেখো এই যে কমেন্টগুলো করেছে, প্রত্যেকটা কমেন্টের ধরে ধরে কিন্তু তোমাকে একটা করে সুন্দর কমেন্টে রিপ্লাই করতে হবে। প্রত্যেকটা মানে কমেন্ট করবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করবে, উল্টো পাল্টা কমেন্ট কিন্তু করবে না। তো এইরকম করে যদি তোমরা পার ডে পঞ্চাশ থেকে একশো টাকা করে করতে পারো, যত ইচ্ছে করতে পারো, যত বেশি করবে এটা তোমাদেরই প্রফিট, বুঝতে পারছো? তোমাদেরকে এই সমস্ত ভিউয়ার্সগুলিকে তোমাদের চ্যানেলে কিন্তু টেনে নিয়ে যেতে হবে, কারণ এরা কিন্তু অ্যাক্টিভ, এরা কিন্তু সবসময় কিন্তু ভিডিও দেখে, ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু এরা অ্যাক্টিভ থাকে, এরা কিন্তু এই টাইপের ভিডিওগুলো খুব বেশি পরিমাণে দেখে এবং মানে এদের ভিডিওগুলোকে তারা সবসময় দেখে। তো তোমাদেরকে এই সমস্ত ভিউয়ার্সগুলোকে তোমাদের চ্যানেলে টেনে নিয়ে যেতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। প্রথমে কি করবে, এই সমস্ত কমেন্টে তোমাদের চ্যানেলে চলে যাও, চ্যানেলে চলে যাওয়ার পর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার পর এই যে ভিডিওগুলো আপলোড করেছে, এখান থেকে তুমি ওর ভিডিওতে দেখো ছ ঘন্টাকে একটা ভিডিও আপলোড করেছে, তুমি এখানে যে একটা কমেন্ট করো, দেখতে পা আমি যদি এখানে একটা ক্লিক করি, দেখো খুবই ছোট ক্রিয়েটার কিন্তু, এই চ্যানেলে দেখো মাত্র চারটে কমেন্ট এসেছে, মাত্র চারটে কমেন্ট। তো তুমি যদি এই চ্যানেলে একটা কমেন্ট করো, সে কিন্তু সঙ্গে সঙ্গে দেখবে যে কে কমেন্ট করলো, বুঝতে পারছো? সেও কিন্তু তোমার চ্যানেলে চলে যাবে। তোমাদেরকে এই কাজটা মাথায় রাখবে, সেম ক্যাটাগরির চ্যানেলে কিন্তু টার্গেট করতে হবে, উল্টো পাল্টা ক্যাটাগরির চ্যানেলে যে করলে কিন্তু চলবে না, বুঝতে পারছো? সেম ক্যাটাগরির চ্যানেলে যেয়ে কিন্তু তোমাকে এই কাজগুলি করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে যাবে, ধরে ধরে কিন্তু কমেন্ট করবে, কমেন্ট সেকশনে চলে যাবে আর চেষ্টা করবে নিউয়েস্ট কমেন্টগুলোতে করার, মানে যারা একদম রিসেন্ট রিসেন্ট কমেন্ট করেছে, এক মিনিট আগে, সাত মিনিট আগে, বুঝতে পারছো, তিরিশ মিনিট আগে, এক ঘন্টা আগে, তোমাদেরকে এরকম করে কিন্তু পার ডে পঞ্চাশ থেকে একশো টাকা করতে হবে। যত বেশি করবে তোমাদের কিন্তু এটা প্রফিট, যত বেশি করবে তাড়াতাড়ি কিন্তু তোমাদের চ্যানেলে হাজারটা সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে। এর সাথে কিন্তু শুধু কমপ্লিটই হবে না, এর সাথে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, কারণ এই সমস্ত ভিউয়ার্সগুলো কিন্তু এই টাইপের ভিডিওগুলোকে তারা রীতিমতো ফলো করে, রীতিমতো দেখে, বুঝতে পারছো? তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, তার সাথে তার সাথে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, হাজারটা সাবস্ক্রাইবার কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা কমপ্লিট করতে পারবে, চ্যানেলটাকে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি মনিটাইজ করাতে পারবে। তো এই দুটো ট্রিক্স দেখালাম, এই দুটো ট্রিক্স যদি তোমরা অ্যাপ্লাই করতে পারো তোমাদের চ্যানেলটা আস্তে আস্তে করে কিন্তু গ্রো করবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, হাজারটা সাবস্ক্রাইবার কিন্তু তোমরা কমপ্লিট করে করে ফেলতে পারবে। কারোর কাছে ভিক্ষা চাইতে কিন্তু হবে না, বুঝতে পারছো? এই উল্টো পাল্টা তোমরা কমেন্ট করো যে তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করবো, এরকম কমেন্ট না, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করো যে তোমার ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো, আমি তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও। এই কমেন্টটা করলে সে কিন্তু আবার ব্যাক করবে, তোমার চ্যানেলে এসে যাবে, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তোমার ভিডিওগুলো দেখে কমেন্ট করবে, বুঝতে পারছো? উল্টো পাল্টা কমেন্ট কিন্তু একদমই করা চলবে না। তাহলে এই দুটো ট্রিক্স কিন্তু দেখালাম। আচ্ছা, তো আমি এবার আমার নিজের চ্যানেলে যাচ্ছি। কালকের ভিডিওতে যে কোড দিয়েছিলাম, যারা যারা কোডটা লিখেছে তাদের চ্যানেলটা আমি এবারে চেক করে দিচ্ছি। কালকে আমি চলে যাচ্ছি আমার ভিডিওটাতে, এখান থেকে কে কী কমেন্ট করেছে দেখি। আমি এখান থেকে নিউজটে যাচ্ছি, নিউজটে যাওয়ার পর দেখি <clears throat> যে নিভা সরকার, এই চ্যানেলটা আমি বহুবার চেক করেছি, এই চ্যানেলটা বহুবার চেক করেছি, তা সত্ত্বেও কিন্তু এই ব্যানারটা কিন্তু ভালো ভালো লাগছে না। আমি কালকে কিংবা পরশু আমি একটা ভিডিও নিয়ে আসবো কিভাবে ব্যানার তৈরি করতে হয়, দুটো ভিডিও নিয়ে আসবো, একটা হচ্ছে ব্যানার তৈরি করার ভিডিও, একটা হচ্ছে কিভাবে ইউটিউবের লং ভিডিওতে থাম্বনেল তৈরি করতে হয়, একদম লেটেস্ট কীভাবে থাম্বনেল তৈরি করবে প্রফেশনালভাবে আমি দেখিয়ে দেবো। ওকে, তো এই ভিডিও চ্যানেলটা বহুবার চেক করেছি, চেক করার আর সেরকম কিছু নেই। এবারে সে নিজের ভিডিও আপলোড করছে, ডান্সের ভিডিও করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে লোগো টাইপের এইগুলো যাতে দেখা না যায়, ইউটিউবের যে লোগোগুলো এগুলো যাতে দেখা না যায়, ওয়াটার মার্ক কিন্তু রিমুভ করতে হবে। এরকম টাইপের ভিডিও করলে কিন্তু ভিউজ আসবে না। ভিডিওতে সবসময় ওয়াটার মার্ক, এই যে ওয়াটার মার্কটা আছে ইউটিউবের, এটা কিন্তু রিমুভ করতে হবে, বুঝতে পারছো? আর ব্যানারটাকে আর একটু ভালো করে বানাবে, আমি দেখিয়ে দেবো, লোগোটা মোটামুটি ঠিক আছে। তো তোমরা যারা আমাকে চেনো প্লিজ এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যান্ডেল নেম নিশ্চয়ই দেখতে পাচ্ছ, চ্যানেলের নাম হচ্ছে নিভা সরকার। আর একটা তোমাকে বলবো, এই তুমি নিভা সরকারের পাশে যে একটা ইমোজি দিয়েছো, এই যে নামের পাশে যে একটা ইমোজি, এই ইমোজিটাকে তুমি কেটে দেবে, এটা কিন্তু উচিত না। চ্যানেলের নামের পাশে যেন কোনো ইমোজি ইত্যাদি সংখ্যা ইত্যাদি না থাকে, চ্যানেলের নামটা ছোটোর মধ্যে ইউনিক, সুন্দর নাম আছে নিভা সরকার, তো এই ইমোজিটা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, পারলে ইমোজিটাকে কিন্তু তুমি কেটে দিও, বুঝতে পারছো? তাহলে এই চ্যানেলটাকে তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি এবার আবার নেক্সট চ্যানেলে যাবো, কে কমেন্ট করেছে দেখি। নেক্সট কমেন্ট হচ্ছে সোহন ভাই, সোহন ভাই, আচ্ছা মাত্র দুটো ভিডিও, এরকম করলে হবে না, মাত্র দুটো ভিডিও কি চেক করবো, একটা ক্যারাম খেলার ভিডিও, একটা কি উল্টোপাল্টা ভিডিও, একটা সাবস্ক্রাইবার দুটো ভিডিও, লোগো ভালো নয়, ব্যানার ভালো নয়, এরকম করলে চলবে না। ভালো কমেন্ট করবে, ভালো চ্যানেল চেক করবো। তো আর কে কমেন্ট করছে দেখি, এখান থেকে আরেকটা কমেন্ট এসছে দেখি।
ফিল্ম ফিক্স, ফিল্ম ফিক্স, আচ্ছা পাঁচটা ভিডিও চারটে সাবস্ক্রাইবার, কোথা থেকে কোথা থেকে ভিডিও নিয়ে দিয়ে দিয়েছো, এরকম চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। তো যাই হোক, আমি আজকে কোড দিচ্ছি। আজকের কোড কত না, আজকের কোড হচ্ছে এক হাজার একশো পনেরো। আজকের ভিডিওর কোড হচ্ছে এক হাজার একশো পনেরো। আর একটা কথা বলি, তোমরা কিন্তু আগের কোডগুলো অন্যান্য ভিডিওতে লিখছো, এমনটা কিন্তু করো না। একটা কোড কিন্তু এই ভিডিওটার জন্যই প্রযোজ্য, মানে এই যে এক হাজার একশো পনেরো আজকের কোড, এটা কিন্তু আজকের ভিডিওটার জন্যই প্রযোজ্য। যারা আজকের ভিডিওতে কমেন্ট করবে, কালকের ভিডিওতে এই চ্যানেলগুলো কিন্তু চেক করবো, বুঝতে পারছো? আবার কালকে যে কোড দেবো সেটা পরশু ভিডিও পরশু ভিডিওতে চেক করে দেবো। তো আজকের ভিডিওর কোড হচ্ছে এক হাজার একশো পনেরো। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্স কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।